প্রণাম মহারাজ। এই ধ্যান বিধিটাতে আপনি যখন বলেছিলেন যে পারলে আপনাদের জীবনের উম, ছোট বয়স থেকে উত্তরণটাকে দেখার চেষ্টা করুন, আমার নিজের একটা মানে এক্ষুনি ব্যাপারটা দেখলাম, অবজার্ভ করলাম, সেটাই বলছি একটু। আম, নিজেকে খুব ছোট বয়সে নিয়ে গিয়ে কিন্তু দেখা যায় না, কারণ তখন আমি কেমন ছিলাম আমি তো নিজেকে দেখতে পেতুম না, বা কেউ নিজের ছোট বয়সটা <clears throat> কেউ হয়তো কোনো ছবিতে দেখে কিন্তু দেখতে পায় না। আমি কৈশোরের সময় থেকে নিজেকে দেখবার চেষ্টা করছিলাম, তো অদ্ভুতভাবে দেখলাম এখনো অবধি মনের বাহ্যিক চঞ্চলতাটা কিন্তু ততটা কাটেনি। মানে আমি সেইগুলোই দেখ-, দেখতে পেলাম, ঠিক যে যে দৃশ্যগুলো বা ইভেন্টসগুলো আমার কাছে ফেভারিট ছিল। আমার প্রায় প্রত্যেকটা হেড ক্লাসে আমার নিজের ফার্স্ট হওয়া, সেটা দেখলাম। অ্যানুয়াল ডে সেরিমনিতে পার্টিসিপেট করছি, টিচাররা আমাকে ভালো বলছেন, সেটা দেখলাম। তারপরে উচ্চ মাধ্যমিকের পরে জয়েন্ট এন্ট্রান্সের র্যাঙ্ক করা, সেই নিজেকে দেখতে পেলাম। কিন্তু অদ্ভুতভাবে খুব চেষ্টা করছিলাম যে বেশ কিছু খারাপ লাগাগুলোর মধ্যে দিয়েও জীবনে গেছি, সেগুলোকে কোথাও টাচ করতে, বা অনেক সময়তে সাফল্যটা আসতো না, সেই পথেও অনেক সময় এক দু বছর খুব দাঁতে দাঁত চেপে কষ্ট করতে হয়েছে, পড়াশুনো নেই হোক বা যাই হোক, প্রতিষ্ঠা বা চাকরি যাই হোক, সেটা কোথাও দেখতে পেলাম। তো ফিরে দেখা বলতে আমরা সবসময় শুধু সুখকেই দেখতে পাই কেন? কেন টোটাল জীবনটাকে এত সহজে দেখতে পাই না আমরা?
আমরা ধ্যানের মাধ্যমে কিছুতে প্রবেশ করবার চেষ্টা করি। এই যে যখন আমরা জীবনকে টোটালিটিতে অ্যাকসেপ্ট না করব, টোটাল দেখতে পাবো না। আমরা নিজেদের প্রতি, দেখুন উনি যে উদাহরণটা দিচ্ছিলেন এটা উনি দিচ্ছেন, কিন্তু আমাদের সবার কম বেশি আমরা নিজেদের প্রতি বড় ডিনায়াল মোডে থাকি। উনি যে কথাটি বললেন এটিকে অন্য ভাষাতে যদি বলা হয়, মহারাজ আমি ছুটছি, খাচ্ছি, দেখতে পাচ্ছি, কিন্তু ওই যে রাত্রিবেলায় আমার আলসারের ব্যথা, ওটা কোথাও দেখতে পেলাম না, কোথাও দেখতে পেলাম না। যদি জীবন এইরকম হয় তাহলে এটাই একটা জায়গায় এসে যায়, আমাদের বুঝতে হবে যে আমরা কোথাও থেমে গিয়েছি, আমরা নিজেদের প্রতি পূর্ণ স্বীকারে নেই। আমরা যত পূর্ণ স্বীকারে আসব, কিশোর অবস্থাকে দেখতে পাওয়া বা শিশু অবস্থাকে দেখতে পাওয়া, it's not the issue. এইটুকু তো নিশ্চিত, যখন শিশু ছিলাম এবং গায়ে কাপড় ছিল না, পাশে শিশুর সাথে খুব ভেদ ছিল না।
আমি শিশুর মতোই মায়ের কাছে যাওয়ার জন্য কেঁদেছি। আমি আর দশটি শিশুর মতোই স্লেট আর চক নিয়ে হিজিবিজি কেটেছি। তো এই যে ও আমাকে প্রশ্ন করছিল যে নয়নতারা গাছ কেন নিলেন, গোলাপ নিলেন না কেন, আমি ওকে বলছিলাম যে আমরা কোন জায়গায় আছি, আমরা গোলাপ হওয়ার জন্য সবাই রাজি, নয়নতারা হতে কেউ রাজি নয়। যদিও ফুল হিসাবে নয়নতারা গোলাপে কোনো ভেদ নেই, কিন্তু আমরা নিজেদের গোলাপের লিস্টে রাখতেই পছন্দ করি। আমরা জীবনের অ্যাচিভমেন্টসগুলোর মধ্যে দিয়ে নিজেদের দেখতে পছন্দ করি, কিন্তু আমরা ভুলেই যাই এই দুটো একসাথে হেঁটেছিল। সেই দরজা বন্ধ করে মিথ্যে কথা বলা, সেই টিউশনে যাওয়ার সময় দেরি হবার মিথ্যে কারণ বলা, কে কে বলেনি? আপনি, আমি মাইক ধরে বলে দেবো আমি কখনো মিথ্যে কথা বলিনি, আমি তো বলবোই না। ঝুড়ি ঝুড়ি মিথ্যা না বললে আমার sannays জীবনই হতো না। ঝুড়ি ঝুড়ি ফেসেছি বাড়িতে গিয়ে, টিউশনে যাওয়ার কথা আশ্রমে চলে গিয়েছি, বা কোনো একটা শ্মশানের ধারে গিয়ে বসে আছি, আর বাড়িতে টিচারই ফোন করেছে, অনেক সপ্তাহ হয়ে গেল আসছে না। আর আমাকে ফোন করার সময় আমি বলছি আজকে একটু ফিরতে তো দেরি হবে, আজকে একটা প্রজেক্টের কাজটা শেষ করে ফিরবো। আমি আদিগঙ্গার ধারে বসে আছি তখন, ঠিক আছে। বাড়িতে আসতে বাবা দাঁড়িয়ে আছেন, বাবার চোখে বুঝতে পারছি খুব কনফিডেন্ট, উনি প্রশ্ন করছেন। অন্যদিন ওই কনফিডেন্সে প্রশ্ন করেন না। এটা আমি আমার কলেজ লাইফের কথা বলছি, স্কুল লাইফ, কলেজও নয়। বেশ মনে করতে পারি, কোনো অসুবিধা নেই। আরও কিছু কিছু আছে যেগুলো শেয়ার করছি না, আরও ছোট অবস্থায় চলে গেলে। আমি মশারিতে শুতে পারতাম না, বন্ধন লাগতো। তখন অল আউটের তো এত প্রচলন ছিল না, নেট আমার জন্য লাগানো হয়েছিল। খুব মনে করতে পারি। আরও যদি এগিয়ে এগিয়ে দেখিয়ে আপনারা যদি প্রত্যেকে নেই যে আপনাদের, আপনারা যে মনে করতে পারেন না তা নয়, কিন্তু এই রাস্তার মধ্যে আমাদের নিজেদের প্রতি ধারণার ব্লকেজ থাকে, আমরা চাই না এগুলোকে সামনে আনতে। সেই ভয়, বাবার চোখে যখন কনফিডেন্ট দেখলাম, আমার মনে ভয় উঠতে শুরু করলো, আজ বোধহয় ফেসেছি। এবং একবার না, এরকম বহুবার ফেসেছি।
আপনারাও ফেসেছেন। নিজেদেরকে পূর্ণাঙ্গ স্বীকার করুন। এই সময় দাঁড়িয়ে আপনার সুন্দর রূপ সবসময় এত সুন্দর ছিল না। নিজের হয়তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছোটবেলার ছবি আপনারই পছন্দ হবে না খুব একটা। স্বীকার করুন যে দেওয়ালে যখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিটা নিয়ে দেখেছিলাম, মনে হয়েছিল এরকম দেখতেছিলাম আমি। আজকে তো কেউ হয়তো মাচোম্যান হয়ে গিয়েছি, কেউ হয়তো খুব যৌবনের ভাবে ভরে গিয়েছি, কিন্তু এটা জার্নি। এই যে গাছটি সামনে রাখা ছিল, এই গাছটি যখন স্প্রাউট হচ্ছিল, সিনেমার মতোই ভাবুন না, এখন তো খুব সব ডিজিটালি সব কিছু চলছে। বীজটা নয়নতারা গাছের চাষ কম হয় আজকাল, তো নার্সারিতে লোকে করে, এদিক ওদিকেই ফোটে। ও বড় অখ্যাত ফুল, গ্রামের ঘরে এদিকে আনাচে কানাচে যেখানে সেখানে হয়ে ওঠে। হয়তো কোনোভাবে বীজ একটা পড়ে গিয়েছিল, বীজটা একদিনে হয়নি, অনেক দিন ও মাটি আর জলের সংস্পর্শে চুপ করে বসেছিল এবং অতি সূক্ষ্মভাবে ওর ভিতরে কিন্তু ট্রান্সফরমেশন চলছিল বীজের ভিতরে। ওই সময় ওই ট্রান্সফরমেশন চলাকালীন ওর পাশ দিয়ে কতগুলো জুতো পরা পা হেঁটে গেছে, কতগুলো সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল, বুঝতো না। কত গরু পাশ দিয়ে হাঁটছিল, গরুর খুঁটটা থপ করে ওর পাশে পড়েছিল, হয়তো ওই ছোট্ট বীজটি ভয় পেয়ে উঠেছিল, শেষ। এমন অনেক বীজ শেষ হয়ে গিয়েছিল। কিন্তু এই যখন গাছ হয়েছে, যাত্রা করেছে, ওই গরুর খুরের আওয়াজ যদি মানুষ হিসাবে দেখি ওর মধ্যে ছিল, ধারণা ছিল। গেলাম, ছোট বাচ্চা যেমন ভয় পায়, ধীরে ধীরে একটা স্প্রাউট বেরোলো। অত সহজ ছিল না এই জার্নি, আস্তে আস্তে বাড়লো। যখন বাড়তে শুরু করলো, হয়তো শীতকাল, মাটিতে আর রস নেই, রসের দরকার ছিল। ইট স্ট্রাগল, ও স্ট্রাগল করলো, দাঁড়ালো, একটু পাতা বেরোলো, ওই পাতাটা হয়তো হলুদ হয়ে গেল, কারণ জল নেই, রসদ নেই, আনাচে কানাচে পড়ে থাকে। পাশে হয়তো একটা বড় ইট ছিল, ও ভিতরে যেতে পারছিল না মাটির। বাড়ির ফাঁকে সাইডে আমরা ইট ইট পাটকেল পড়ে থাকে, কেউ তো আর ওকে পলি মাটি দেয়নি, বাবা তুমি হও, গোলাপ হলে দিত, নিরন দিত, শিকড়টা শীতকালে শিশির পেতে বের করে দিত, পোকা মারার ওষুধ দিত, ওকে কে দেবে? ওকে কেউ দেয়নি, ওই যাত্রা করেছে। আর এর সাথে এটাও জানুন, যাকে দিয়েছে সেও জীবনেরই যাত্রা করেছে, তবে এ খুব নিরালম্ব যাত্রা করেছে। এইভাবে ও বেড়েছে, অনেক হলুদ পাতা খসে গিয়েছে, একটার থেকে আরেকটা ডাল হয়েছে, হয়তো এই শীতকালে একটা ডালের মতো এরকম নড়ছিল, আবার বড় হয়ে পাশে একটা ছাগল হেঁটে যাচ্ছিল, কে জানে যদি খেয়ে ফেলে।
এই করতে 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 কোনো একজন মাটিতে, আমি গাছটি মাটি টব থেকে তুলেই আমিই পুঁতেছিলাম টবের উপরে, কেউ একজন তুলে নিল, তুলে নিয়ে টবের মধ্যে দিল, একটু সার দিল, ও পুষ্ট হলো। হাওয়া দিচ্ছে, বর্ষা হচ্ছে, আর ও দুলছে। এই যে যাত্রা, এই সব অল ইনক্লুসিভ যাত্রা, আপনাদের যাত্রা তাই। তো যত আমরা আমাদের সাথে স্বীকারের মোডে থাকবো, অ্যাকসেপ্টেন্স মোডে থাকবো, তত দূর আমরা আমাদের, তত সূক্ষ্মভাবে আমরা আমাদের জার্নিকে দেখতে পাবো তত। আর যতই আমরা অস্বীকারে থাকবো, যতই আমরা আমাদের পূর্ণতাকে অ্যাকসেপ্ট করব না, তত ততই কিন্তু আমাদের ধ্যানের গভীরতা কমতে থাকবে। এই দুটো আলাদা নয়। আপনি নিজেকে অ্যালাউ করুন, ধ্যান আপনাকে অ্যালাউ করে দেবে। যাও, ভিতরে যাও, ভিতরে যাও। আজকে যে আমি এত কথা বলতে পারছি বা আপনার সাথে আলোচনা করছি, আপনারা শুনছেন, এর কারণ একটাই, এতে আমার কোনো আক্ষেপ নেই। আপনারা আক্ষেপে ভরবেন না, কারণ আজকের দিনে আপনি যা, তা ওই সময়ের কিন্তু আপনাদের প্রতি প্রতিদান। তো আজকে যদি আপনি সুন্দর থাকেন, আজকে যদি আপনি পূর্ণ থাকেন, ধ্যানী হন, জানবেন ওই মিথ্যে কথা আপনাকে ধ্যানী বানিয়েছে। ইট ওয়াজ নেসেসারি, দরকার ছিল। আমি চিন্তিত নই যে কেউ পিছনে চলে যাচ্ছে না, যেতে পারছে না, এটা ইস্যু নয়। ইস্যু এটা, সে এই মুহূর্তে পুরো সৌন্দর্যে নেই। কারণ এই মুহূর্তে যদি তার কাছে পূর্ণাঙ্গ সৌন্দর্যের গিফটটি হাতে থাকতো, সে পিছনে যেতে ভয় পেত না, সে হেজিটেট করতো না, সে দরজা বন্ধ করতো না। যার চোরের ভয় নেই সে দরজা বন্ধ করে না। প্রশ্ন এই নয় যে চোর ছিল কি ছিল না, প্রশ্ন এই তুমি এই মুহূর্তে ভয়ে আছো। তো আমি সবসময় বলি, ন্যায় করুন, এই সময়ের সাথে ন্যায় করুন। এই যে ধ্যানময়তা, এই ধ্যানময়তা যখনই আপনি বলেন যে উদাহরণস্বরূপ পিছনে যেতে পারলাম না, তার মানে আমি ধ্যানে আসতে পারলাম না। যেতে পারছেন কি পারেননি ইস্যু নয়, কত বছর মনে করতে পারছেন ইস্যু নয়, ওটা তথ্য, ফ্যাক্ট, কিছু এসে যায় না। কিন্তু এই মুহূর্তে পূর্ণাঙ্গ যত হবেন আপনি, ততই আপনার স্মৃতির দ্বার খুলতে থাকবে, আপনি সূক্ষ্মাতি সূক্ষ্ম হতে থাকবেন। আমি ভোলা বাবা হতেও বলি, সেটা আলাদা বিষয়। স্মৃতিহীন হয়ে যাওয়া অর্থাৎ ব্যক্তিত্বের সামনে, পার্সোনালিটির সামনে কোনো ইস্যু না রাখা, কারণ ওটা স্ট্রং করে ব্যক্তিত্বকে। আমাকে বলেছিল, আমি তখন বলি ভোলেনাথ হয়ে যান, ভুলে যান কে কি বলেছিল। আর এখন যখন আমি বলছি মনে রাখুন, তখন আমি নিজেকে মনে রাখতে বলছি, নিজের আত্মস্মৃতিতে থাকতে বলছি।
কারণ আপনাদের থেকে বেশি সুন্দর আর গভীর আপনাদেরকে কেউ জানে না। তো যদি বলেন নিজেদেরকে জানতে জানতে পিছনে যেতে পারছি না, ওটা ইস্যু নয়। আমি বলবো এই মুহূর্তে পুরোপুরি থাকতে আপনি পারছেন না। এই মুহূর্তে থাকা এবং পিছনে চলে যাওয়া এবং পিছনকে স্বীকার করে নেওয়া একই কথা। আপনি আপনার অতীতকে অনায়াস স্বীকার করতে পারবেন, অসুবিধা নেই, বুঝতে পারছেন তো? খুব সহজভাবে ছেড়ে দিন সব কিছু। যখন ধ্যানে কেউ যাচ্ছেন, এই এই ধ্যান ওই ধ্যান, এই তো এও কল্পনা। আপনি ইষ্ট কল্পনা করুন, আপনি পদ্মফুল কল্পনা করুন, আপনি জ্যোতি কল্পনা করুন, কল্পনা সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি অ্যাকসেপ্টেন্স মোডে এলেন কিনা এটা খুব গুরুত্বপূর্ণ। না হলে ধ্যান হওয়া সম্ভব নয়।